নাই।
তুমি আমায় কি বলেছিলে?
তাহলে আমি এখন কে?
তুমি আমার স্বামী।
আমি এখন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব।
বাপরে, তাই নাকি?
আমার কি এখন ভাতের অভাব?
বাপরে,
তিন দিন খাইনি কিছু, আজ যখন টাকা পেয়েছি কিনে খাবো কটা ভুট্টার ছাতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি?
এই টাকার বাড়িতে মার্ডার করে দেবো।
এই টাকা এনে দিয়েছি আমি, আর তুমি গরম দেখাচ্ছ আমাকে।
হুম,
উল্টিয়ে তোমার দরকার আমাকে আদর করার।
এই যে দশ হাজার টাকা, ওরে আমার বউরে, শোন শোন শোন, তাহলে তুমি সিম কার্ড রিচার্জ করলা,
হ্যাঁ বসো বসো। কি করলাম?
সিম কার্ড রিচার্জ করলা,
সিম কার্ড রিচার্জ করলাম মানে?
এই এটিএম এটিএম কার্ড পেটিএম এ ভরলা,
এই এটিএম কার্ড পেটিএমে বললো।
তা না হলে টাকা এলো কি করে?
ওই যে আমি বললাম না যে আমাদের গ্রামে মোড়লের কাছে যাব।
বো, এই যে দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা নিয়ে আমি কিসের ব্যবসা করব?
আ হ্যাঁ, তোমাকে ব্যবসা পাঠাবো বলি তো টাকাটা নিয়ে এসেছি।
হ্যাঁ,
তবে কি ব্যবসা করবে সেটা আমি তোমায় বলছি। ওটো ওটো, এই যে এই দশ হাজার টাকা কি করবে জানো?
কি ব্যবসা? হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, কি
এই যে আমগড়িয়া বাজার যাবা, আমগড়িয়া বাজারে গিয়ে বড় দেখে কি নিয়ে আসবে জানো?
যাব? হ্যাঁ, কি?
গাধা।
হ্যাঁ হ্যাঁ, আমার দ্বারাই কিছু হচ্ছে না, তোমার তাহলে গাদ্দার দরকার।
গাধা। এই মা, আমাকে মারলো কেন তুমি?
শালিকে ধর ধরে কেটে দেবো। জয় মা, জয় মা, জয় মা।
কি?
গাধা নিয়ে কি করবি বল, বল বল।
ও এই পুরো আমাকে মিশে গাধাটা কি আমার জন্য আনতে বলছি না তোমার জন্য আনতে বলছি?
আমি নিতে পারবো না, আমার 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 গাধা লাগবে না।
এই তুমি নিতে পারবে না মানে কথাটা কেন বললে?
এই গাধা কি করবি? গাধাকে ভরণ পোষণ পোষাতে পারবো, খেতে দিতে পারবো।
শোনো, গাধাটা কেন আনতে বলছি জানো?
কি কেন আনবো?
এই যে তুমি বাঁটুল পাড়া দেখতে, হ্যাঁ বেশি ঝুঁকে এরকম করে কাজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার তোমার পেট চিরা আছে, দেখাও দেখাও ভাইদেরকে দেখাও, এই যে পেট কাটা আছে, তাও পেটে এরকম করে ঝুঁকে কাজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পেট কাটা কষ্ট হয়, হ্যাঁ তাতে আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশি ভারী ভারী জিনিস তুমি মাথায় নিতে পারবে না, কাঁধে নিতে পারবে না।
তো তো
আর ধোপার কাছে গিয়ে যদি কাপড় দেয়, সেই কাপড়গুলো কি তুমি নিয়ে যেতে পারবে?
হ্যাঁ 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 তাহলে না,
পারবে না। তার জন্য তোমাকে গাধাটা কিনে আনতে বলছি।
হুম
ওই যে কারো বাড়িতে যদি মুনিশ খাটতে যাও,
হুম
কাজু বাড়ি যদি মুনিশ খাটতে যাও, বড় বড় ধানের বস্তা, বড় বড় নুনের বস্তা, বড় বড় আলুর বস্তা, বড় বড় পেঁয়াজের বস্তা যদি তোমার ঘাড়ে তোলা যায় তুমি সেটা নিয়ে যেতে পারবে না।
হুম হুম
ওই বস্তাগুলো কি করবে জানো?
হ্যাঁ
এই যে তোমাকে বললাম টাকা নিয়ে গাধা কিনে নিয়ে আসবে, ওই বস্তাগুলো তুমি গাধার পিঠে চড়িয়ে এই যে গাধার দড়িটা ধরলে, এ মনে করো তুমি গাধায় তোমার পিঠে চড়িয়েছি, এই যে বলবো চল গাধা টিক টিক, চল গাধা টিক টিক, চল গাধা টিক টিক।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, এতক্ষণে বুঝলাম, গাধার পিঠে মাল চাপালে আমার কোনো কষ্ট হবে না।
হ্যাঁ না।
ওরে আমার কুতু কুতু রে।
এ কুতু কুতু শোনো, তুমি বাজারে যাও, গাধাটা কিনে নিয়ে এসো, আর আমি তোমার জন্য রান্না করছি, তুমি বাজার থেকে গাধা কিনে নিয়ে এসে খেয়ে দিয়ে ব্যবসায় বেরোবো।
আরে শোন, হুম, আমি বাজার, হুম, বাড়ির থেকে কোথাও যাবি না, সময় ভালো না।
কেন, কোথায় যাবো আবার? সময় ভালো না,
আর জায়গা জায়গা ঢেকে রাখবি।
এই যে ঢেকে রাখলাম,
আর ছেলে পেলে যখন বিড়ি ধরাইতে আসবে, আখার আগুন থাকলে দিবি, খবরদার ঠোল বাহির করিস না।
আসবে, হ্যাঁ দেবো। ঠোলটা আবার কি? ঠোলটা আবার কি?
তুই ঠোল বাহির করবি আর ওরা পাবলিক কাঠি নিয়ে এসে ঠুকে দেবে দেশলাইয়ের ঠোল।
হ্যাঁ ঠোলটা আবার কি? এই তো সেটা বলো।
Tata bye bye, tata bye bye.
tata tata tata. I যে এই পুরা মুখো মিনছে আসতে, এই পুরা মুখে মিনছে। যদি বাজার যাই, বাজারে গিয়ে ব্যবসা করতে চলে যাবে, আমি যাব মোড়লের সঙ্গে প্রেম করতে।